আসসালামু আলাইকুম চলন্তিকা বোরকা হোস আবারও চলে এসেছে আপনাদের জন্য ঈদ কালেকশনে মরিয়ম বোরকা নিয়ে যারা চাচ্ছেন বাংলাদেশের সবচাইতে বড় ঘের মরিয়ম একটি ওয়ার্কের পারমানি বোরকা পার্চেস করবেন তাদের জন্য হচ্ছে মরিয়ম বোরকার এই ভার্সন থ্রি মেকিং কোসে সবগুলোরই সেম এখানে একটি সুইং থাকবে ঘের একটি পোষণ থেকে শুরু ঘের অপর পোষণে শেষ মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছি অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক এটার ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাম্ব্রয়ডারি স্লিপসে থাকবে অ্যাম্ব্রয়ডারি আর এটার সাথে হিসাব নেকাব আপনারা পেয়ে যাবেন অনেকেই হচ্ছে কোশ্চেন করে থাকেন ভাই মরিয়ম বোরকা এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে তো তাদের জন্য আমি आंसरটা দিয়ে দিচ্ছি এটা দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে सेम ঘের মরিয়ম বোরকা যখনই এটাকে আপনি ওয়ার করবেন তখন হচ্ছে এটার যে এক্সট্রা ফেব্রিক যে স্লিপসের এই পাশের যে ফেব্রিকগুলো এগুলো হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট সাইডটা দেখেন এই দুইটা পাশে কিন্তু ভাবে হচ্ছে এক্সট্রা ফ্যাববিকগুলো ড্রপ শোল্ডার হয়ে রাফেল পরে থাকবে খুবই ভাবে আপনারা যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন আর এখানে আমরা রেখেছি ভার্সন তে নিখুঁত এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এটা স্লিপসেও কিন্তু আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন একটি সুইংয়েই তৈরি করা এখানে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন এটা সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তিনটা সাইজে আমরা এই প্রোডাক্টটাকে রেখেছি সাথে কি কি পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সের আপনারা পেয়ে যাবেন একটি ফুল কভারেজ ফ্রিজ অরুণা হিসাব ওরুনা হিজাবের একটি পাশে দেখতে পাচ্ছেন এম্ব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সেম দুবাই ফেব্রিক্স এর হবে দেখতে পাচ্ছেন নিখোঁজ ফিনিশিং অ্যাম্বোয়ডারি ওয়ার্ক এই হেজাবের পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন খুবই চমৎকার স্কোয়ার শেপের একটি নেকআপ দেখতে পাচ্ছেন এই নেকআপটা থাকবে এটার সাথে দেখতে পাচ্ছেন টোটাল দুবাই চেরি ফেব্রিক্সের এই থ্রি এর একটি সেট যেখানে আপনারা এই বিশাল বড় খেলে গ্রাউন্ড পাবেন যেখানে থাকবে নিখুঁত ফিনিশিং অ্যাম্বয়ডারি ওয়ার্ক একটি অরণা হিসাব এবং একটি নেকআপ থ্রি পার্টের এই সেটটা ঈদ কালেকশনে আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার চারশো টাকায় চব্বিশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট যেটা আপনারা পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশানে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং প্রোডাক্টে আপনি যদি ঘরে বসে থেকে ঈদের আগে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে পঁচিশ হাজার মধ্যে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম